কেমন আছো?
হুম, ভালো।
কে উনি?
প্রিয়।
ও আচ্ছা।
ধন্যবাদ আপনাকে। আপনি যদি ওর জীবনে না আসতেন কখনো বুঝতেই পারতাম না এই মানুষটাকে কতটা ভালোবাসি, কত কষ্ট দিয়েছি, ব্যথা দিয়েছি। কখনো ভালোবাসা দেইনি, তবে অনেক ভালোবাসা পেয়েছি। কখনো বুঝিনি, এখন বুঝি। অনেক কষ্ট দিয়েও তোমার কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি, এখন শত আকুতি মিনতি করেও সে ভালোবাসা পাই না। কেউ ভালোবাসা দেয় না, সবাই কষ্ট দেয়। পাপের প্রায়শ্চিত্ত বলতে একটা কথা আছে না, ওইটাই। তুমি অনেক কেঁদেছ তাই না? ভাই খেয়াল রাখবেন ওর। ভালো থেকো তোমরা। আমার ভালোবাসা হেরে গেছে, কিন্তু আমি হারিনি। হয়তোবা আবার কোনো এক সময় ফিরে আসব নতুন কোনো স্বপ্ন নিয়ে। আরে দাঁড়াও দাঁড়াও, কি করতেছো? আমি উঠিয়ে দিচ্ছি তো।
তোমার মতো মানুষকে আমি স্বামী হিসেবে পেয়ে অনেক ভাগ্যবতী। হয়তো কোনো ভালো কাজ করেছি বিধায় তোমার মতো একজন ভালো মানুষ পেয়েছি। অনেক ভালোবাসি তোমায়।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। এবার লক্ষ্মী মেয়ের মতো ঘুমাও। এই শহরে সবাই ভালো থাকার সংগ্রামে ব্যস্ত, কেউ বা দুঃখে কাতর, কেউ বা মায়াতে বিভোর, কেউ বা সুযোগ সন্ধানী সুখের জন্য।